বলো বলো।
ভাই, আমি যে সময় আমার কোর্টে উঠাইবো, তারপরে আমার একটা কথা আছে।
হ্যাঁ।
আমার যেমন তিলে তিলে শেষ করছে, পরে আমার আবার একটা ফুটা দিবেন, ওরা আমি ফুটা দিয়ে শেষতে চাই, তাই আমার আত্মা শান্তি পাবো, নাহলে আমার আত্মা শান্তি পাইব না।
হুম। ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, this is Rubel bro. So ওই যে স্ক্রিনে ভিডিওটা দেখছেন যে মাগুরার সেই ছোট্ট শিশুটি আসিয়া মুখ খুলছে, কথা বলতেছে, তার নিজের ধর্ষণের বিচার সে চাইতেছে। আসলে ভাই এগুলা ভুয়া ফেক নিউজ। সঠিক নিউজ হইছে গিয়া এটা হচ্ছে আরেকটা ধর্ষিতা মেয়ে, সেও সেও হচ্ছে মনে করেন ছোট্ট একটা শিশু, সেও তার নিজের ধর্ষণের দিছি। ওইটা হচ্ছে কি আসিয়া। আসিয়া এখনো কথা বলতে পারে নাই বললেই চলে, অল্প একটু কথা বলেছে, মুখ খুলেছে, বাট কথা বলে নাই কারোর সাথে। এরকম ফেক নিউজ দিয়া আরেকজনের ভিডিও দিয়া মানে আসিয়া বলে চালিয়ে দিচ্ছে, মানে একজনের ভিডিও নাম আরেকজনের, এটা কি হয় ভাই? এরকম ফেক নিউজ থেকে বিরত থাকবেন ভাই, দয়া করে এরকম ভুল নিউজ মানুষকে দিবেন না, দিয়ে মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলাইবেন না, ঠিক আছে? আর ফেসবুকের মধ্যে আজকে সারাদিন কি ঢোকার পরও দেখা গেছে যে কেউ পোস্ট করতেছে আসিয়া মারা গেছে, দিয়ে আমাদেরকে আসিয়া ছেড়ে চলে গেছে, মানে অনেক ফেক নিউজ দেখতেছি ভাই, এগুলা থেকে বিরত থাকবেন প্লিজ প্লিজ দয়া করে। আসিয়া এখনো জীবিত আছে আলহামদুলিল্লাহ, সেও তার মনে করেন এখনো কারোর সাথে কথা বলে নাই, কথা বললে অবশ্যই আপনারা জানবেন ইনশাল্লাহ। আর ওই যে ছোট্ট শিশুটি মনে করেন কথা বলতেছে, তার ধর্ষণের বিচার চাইতেছে, সে আসিয়া না অন্য একটা মেয়ে, সেও ধর্ষিতা, তার বিচার চাইতেছে। তো এরকম ফেক নিউজ দিবেন না প্লিজ প্লিজ, সত্যি নিউজ যেটা মনে করেন সত্য যেটা নিউজ সেটা আপনারা প্রচার করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।